প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে হোটেল স্টাইলে Chicken Bhuna. আমাদের বাসা বাড়িতে যেরকমভাবে Chicken Bhuna করা হয়, হোটেলে কিন্তু একটু অন্যরকমভাবে Chicken Bhuna করা হয়। আর হোটেলের চিকেন ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। চলুন তাহলে দেখি বাসায় হোটেল স্টাইলে কিভাবে Chicken Bhuna করবেন। আর এই চিকেন ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপেরও বেশি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর চিকেন ভুনাতে একটু তেল বেশি দিতে হয়। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এখন ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু একেবারে বেরেস্তার মতো করে ভাজা যাবে না, পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব আদা 1.5 টেবিল চামচ। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর এই চিকেন ভুনাতে কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটাটা দিবেন। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা অনেক বেশি ঘন হয়। আর তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দেওয়ার পর এগুলাকে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে, আর যদি হাই হিটে ভাজতে চান তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে নিচ দিয়ে লেগে যাবে। এই যে আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা যার যার ইচ্ছে মতো। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সব মশলা দেওয়ার পর তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা নিচ দিয়ে লেগে যাবে। পানিটা কিন্তু এখানে অবশ্যই দিবেন, না হলে কিন্তু এই পর্যায়ে মশলাটা পুড়ে যাবে। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। আর এই রান্নাতে অবশ্যই এই টক দইটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই চিকেন ভুনার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। দেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যেন মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। পানিটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, 7 থেকে 8 মিনিটে কিন্তু মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এটাকে একটু সময় নিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবেন এই চিকেন ভুনাটা খেতে কিন্তু তত বেশি মজার হয়।
তেলটা কিন্তু পুরো ভেসে উঠেছে আর আমাদের মশলা কিন্তু খুবই ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগি। আমি এখানে একটা লেয়ার মুরগি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে ফার্ম মুরগি বা ব্রয়লার মুরগি কিন্তু দিতে পারেন। আমি এখানে লেয়ার মুরগি দিয়েছি 1 কেজির মতো। এইখানে কিন্তু সবটা লেয়ার মুরগি দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি এখন নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে। আর এই চিকেনটাকে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আমি যেভাবে রান্না করেছিলাম ঠিক ওইভাবে কিন্তু চিকেনটা ভুনা করবেন। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চিকেনটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও কষিয়ে নিব প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি এখন আবারও নেড়ে ছেড়ে দিব। এই যে দেখেন, এর তেলটাও কিন্তু চারপাশ দিয়ে ভেসে উঠেছে। আমাদের চিকেনটাও কিন্তু খুবই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিটের মতো মশলাটার সাথে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন, চিকেনটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিব ঝোল বা পানি। এখানে আমি 1 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমরা Chicken Bhuna করব তাই এখানে কিন্তু বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই বা দরকার হয় না। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটাকে ওঠানোর পর আবারও আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। মিশানো হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব গরম মশলা। আমি এখানে 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমার কাঁচামরিচটি কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। আপনারা এখানে সবুজ কাঁচামরিচও দিতে পারেন। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও 10 থেকে 15 মিনিটের মতো। আর 10 থেকে 15 মিনিটে কিন্তু আমাদের রান্না একেবারে শেষ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পর। এই যে দেখেন, চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর কত সুন্দর কালার হয়েছে চিকেনের। আর এই গ্রেভিটা কিন্তু অনেক বেশি মজার হয় খেতে। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই রেসিপিগুলো শেয়ার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।